তো গাইস, আমরা এসেছি নতুন যে ইভোটা দিয়েছে সেটা আমরা নেবো। দেখো ইভোটা দেখো, এখানে ইমোটটা কিন্তু ভালো লাগে। তারপর দেখো আমরা এই দেখো ইমোটটা দেখো, আমরা দেখতে পাচ্ছি আমরা কোনটা নেবো কোনটা নেবো। আচ্ছা যাই হোক, এটা আমার পছন্দ হয়েছে। যাক, এবার আমরা এটা নেবো। এই 90 নম্বর একটা স্পিন, দেখা যাক গেরিনা দেয় কিনা, দেয় কিনা, দেয় কিনা, দেয় কিনা। দূর বালসাল, কি বালসাল দেয়, দেখ ভালো লাগে না। তাই যাই হোক, আর একটা স্পিন দিলাম। যাই হোক, দিছি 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 দিছি। আহা, আবারও দেয়নি। আরে গেরিনা আমার লাগে এটাই করে, এটাই করে। যাই হোক, এই যে আর মাত্র অল্প করে ডায়মন্ড আছে, আর একটা দিই, দেই, দিছি একটা। দেখা যাক, দেখা যাক, অলরেডি 11টা দিছি। ও মাই গড, সব ডায়মন্ড খাবো আজকে, সব ডায়মন্ড খাবো। একটা দেই, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও ডায়মন্ড আজকে শেষ। আচ্ছা যাই হোক, আর একটা দিলেই দেই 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 দেই। আচ্ছা দিলাম একটা। ওহো, কি একটা অবস্থা। দেবো কি আরেকটা আছে, দেই দেই আরেকটা। ঠিক আছে, আর মাত্র অল্প কিছু ডায়মন্ডই আছে। কি দেয়, ভাল লাগে না। যাই হোক, আরেকটা, আরেকটা, 31টা স্পিন দিয়ে দিছি। ও এগুলো কি দেয় গেরিনা, গেরিনা মানে আমার ডায়মন্ড আজকে খাবোই। যাই হোক, আমরা ডায়মন্ড শেষ করবো আজকে। দিলাম আর একটা স্পিন, দেয় নাই, আমি তো কই পাইছি মনে হয়। আচ্ছা যাই হোক, এটাই লাস্ট স্পিন, দেখা যাক হয় কি না। এবার দিল, দিল মনে হয়, দিল মনে হয়। ও গাইস, দিছে, দিছে, দিছে গাইস, দিছে, দিছে, দিছে। যেহেতু পাইছি গাইস, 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 সেই জোশ, জোশ, জোশ লাগে গাইস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে গাইস, গাইস, গাইস। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো গাইস। সেই, সেই, ওফ, সেই লাগে আমার কাছে গানটা, সেই লাগে। ওফ, ওপি, ওপি। দেখা যাক। ওফ, এবার আমরা গানটা হাতে নিয়ে দেখবো। যাই হোক, গানটা আমার কাছে সেই লাগে গাইস। তোমাদের কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে ভাই গানটা যে এমন সেই লাগে আমার কাছে গাইস। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস।